داري کي ري کي اسو جو اي موتابي جو سابين سابين کلو نهي کلو نهي اسپر

নিশ্চা ক কিজি নিচা ক কিজি নিলে কতকোৰে পুনৰ টেকিছে খালি কি নিছে নেদে কচকচ কেচকো নিছে অন্ন কিছু নে নাই কচু কত কচু বনাই পনেরো টাকা কেজি সব পনেরো টাকা টাকা গরিব মানুষ যেগুলা আনন্দিত যে পনেরো টাকা বিশ টাকা কেজি সবজি পাইতেছে আলু বিশ টাকা আলু টাকা মরিচ পনেরো টাকা পুয়া দেখা